আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা সামনে রেখে তোমাদের উচ্চতর গণিত বিষয়ের ওপরে আমি বহু নির্বাচনী প্রশ্নের একটি নমুনা মডেল প্রশ্ন এখন তোমাদের সামনে উপস্থাপন করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, যে প্রশ্নটা আমি তোমাদের সামনে উপস্থাপন করব, এই প্রশ্নটা দ্বারা দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে, মানে কি সকল বোর্ড কথার অর্থ কি, আমাদের বাংলাদেশে যতগুলো শিক্ষা বোর্ড আছে প্রত্যেকটা শিক্ষা বোর্ডে এই প্রশ্নটা আসছে এবং এটা তোমাদের জন্য মোটামুটি আমার মনে হয়েছে যে গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে দেখলে দেখে নিতে পারো, উত্তর সহ দেওয়া আছে। চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এই যে তোমরা এই প্রশ্ন দেখে একটা ধারণা নাও। দেখো এখানে এই যে প্রশ্ন দেওয়া আছে, উত্তর সহ দেওয়া আছে। হাতে সময় কম থাকলে তোমরা এখান থেকে একবার দেখলে পারবা উত্তর কোনটা। তারপরে হাতে সময় থাকলে আমার মনে হয় তোমরা এটা প্র্যাকটিস করলে ভালো হবে বাসায় বসে, ঠিক আছে? কারণ এটা দুই হাজার আঠারো সালে সকল বোর্ডে একসাথে শিক্ষা বোর্ডে আসছে। তারপর বর্তমানে তোমাদের সিলেবাস অনুযায়ী যেই অধ্যায়গুলো আছে সেগুলো ভালোভাবে দেখে পরীক্ষার জন্য ভালো করে আরও প্রস্তুতি নাও। এই ছিল তোমাদের বহু নির্বাচনের উপর আমার একটি নমুনা মডেল প্রশ্ন সংক্ষিপ্ত ধারণা, ঠিক আছে? তোমরা ভালো থাকো, আর তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস নিয়মিত আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।